নমস্কার, Sundarban Cooking আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আজকে সকাল থেকে আকাশটা মেঘলা মেঘলা করতে, কালকের আকাশটা খুব ভালো ছিল, আর ঝমঝমে রোদ দিচ্ছে, অথচ আকাশে প্রচুর মেঘ আর সেই পরিমাণে গরম। তো যাই হোক, দুই বাড়ি দুটো বিয়ের অনুষ্ঠান ভালোই ভালোই কেটে গেছে। এটাই তো চাইলাম যে ভালো ভালো বিয়ে দুটো কেটে যাক, ছেলেপিলে তো একটু আনন্দ করে সব। কালকে সারাদিন খুব আনন্দ করেছে। তো এখন যাবো একটু রান্নাঘরের দিকে, তো সঙ্গে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর কি রান্না হবে রান্নাঘরের দিকে গিয়ে দেখি কিসে কি হয়। আবার এদিকে আজকে সকালতে মাইক বাজতেছে আমাকে খুব ধারে, মানে এক বাড়ি আবার হালখাতা হচ্ছে। সারা বছর ওই গাড়ি চালায়, টিলিয়ার চালায়, মানে ধান ভাঙা নিয়ে মাটি চাষ করা, চাষ দেওয়া, সব রকমের। তো সারা বছর ধার বাকি, চাষও ধার বাকি। তো এখন হালখাতা করতেছে, হালখাতা করে ওই সমস্ত টাকা পয়সা সব একদিনই সবাই দিয়ে যাবে। তো এই হালখাতা হচ্ছে। তো এখন যাই দেখি রান্নাঘরের দিকে। আর এদিকে যে আমার বাগান, এই জায়গাটা দারুণ একটা ছায়া করতে, শাকখানি তোলারই এই জায়গাটা ফাইন ছায়া, গাছতলা ছায়া, এই জায়গাটা হেব্বি ভালো লাগছে।
একটু শাক তুলতে পারতে তো, একটু শাক ভাজা, একটু ডাল, এইসব রান্না করতে হবে আজকে। ওই যে নিম গাছ
নিম গাছের হাওয়া দারুণ হাওয়া। এই নিম গাছটা বড় হবে, কিন্তু
সোজা উঠছে,
পোস্টারের গোড়ায়,
হলে আর কি হবে, যতটা উঠছে উঠুক না।
কিন্তু নিম গাছ বলো আমার লাইন দিয়ে হয়ে বলো, একটা ওই একটা ওই একটা উঠুক, ওই নিম গাছ আমি কাটুন,
হ্যাঁ, সোজা সোজা উঠছে সব নিম গাছ। নিম গাছ কাটবে কি জন্য, নিম গাছ ভালো, সোজা উঠছে।
নিম গাছ থাক, নিম গাছ সব
নতুন বাড়ির উপরে এরকম নিম গাছ লাগাতে হয় না, বুঝে এমনি হয়ে যায়।
ও পাখিতে নিম ফল খাইয়ে পায়খানা করে।
ওল গাছগুলো এক এক করে সব বেরিয়ে যাচ্ছে, বেশ সুন্দর দেখাচ্ছে ওলগুলো, কত মোটা হয়ে উঠছে দেখুন। এইখান থেকে কিন্তু ছাতাটা এরকম জায়গার থেকে খেলবে, আর এই যে গোড়া গাছ বেরোবে, এর থেকে গাছ উঠবে, আর এইখান থেকে ছাতাটা খুলবে। অলরেডি সমস্ত ওল সব মাথা তুলেছে। এবার এই কুঁড়িগুলো একটু প্রস্ফুটিত হয়ে গেলে গাছগুলো খেলিয়ে যাবে। এই যেমন একটা ছাতা হতে শুরু করেছে। আর মায়ের কাঁকরোল মাচা তো মোটামুটি হয়েছে, কিন্তু কাঁকরোলের দেখা পাওয়া যাচ্ছে না। প্রচণ্ড গরম, বাইরে দাঁড়ানো যাবে না, যা রৌদ্র তেজ। সুস্মিতা আর সোনামা ওদিকে আছে, সৌরভ ছিল, এক্ষুনি এ ঘরের দিকে এলো।
আকাশে রোদও আছে, মেঘও আছে, আবার পরিষ্কার দিকও আছে।
একটু জল নেব, ঘাটে আসে আমি যদি চাল টাল ধুই তা পুকুরময় বজবজ করে গেঁজা হয়ে যাচ্ছে, মানে কাঁকড়া সব এসে হাজির হয়, মানে মনে করে কি খাবার দিচ্ছে। ভাত টাত দিলি সেখানে একটু কিছু দিলি সেখানে কাঁকড়া এসে বজ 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 করে এক কত চারিধারে।
আর রাত্রে আমি যখন একটু রাত করে বাড়ি আসি, পুকুরে দেখি ঘাটের পাশে পুরো ওই ছোট ছোট মাছ ভর্তি। ওগুলো কি মাছ তো কি জানি বোঝাও যায় না রাত্রে।
ছোট মাছ বাসা ছাড়ছে।
মরা কোটাল জোয়ার উঠছে একটু একটু করে, আর খুব বেশি তো ওঠেও না। এখন কিন্তু জোয়ার হচ্ছে, কিন্তু একদম ধীরে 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 ধীরে। খুব বেশি হলে এই রাস্তার একেবারে গোড়ায় একটুখানি জল আসবে, আর ভাটার সময় জল খুব একটা নামেও না। মরা কোটালের এটাই হচ্ছে একটা বৈশিষ্ট্য। ভরা কোটালে যেমন জল ওঠে প্রচুর, আবার নেমেও যায় একদম অনেক নিচ পর্যন্ত, কিন্তু এখন আর সেটা হবে না। মার আবার জাল পাতা ওধারে, এখানে জাল পেতেছিল আগে, ওই হসপিটালে যাওয়ার আগে এখানে একটা বড় লুচো মাছ পেয়েছিল। তো মা বলে যে জল নামছে না এখন মরানি, ওই জন্য ওই নৌকা আছে ওই ঝোড়ার ওদিকে জাল পেতেছে। নদীর চর যেখানে পাঁক হয়ে থাকে সেখানে এখন দেখি জুতো পায়ে দিয়ে আসছি তো একদম শুকনো, কোনো অসুবিধা হচ্ছে না। জল না উঠে এরকম হয়ে গেছে। আর রৌদ্রের যা তেজ, তাতে মাটি একদম টেনে হাড় হয়ে যাচ্ছে।
কলার কাঁদি, এখন পাকা কলা খাবো। আর ওখানে পাকা আম।
আম পাকা আম খাবি না?
হ্যাঁ, ওটা তো আমি বললাম।
পাকা আম আমি দাঁড়া, এই আম বলে এই চাকাটা একটু দাগ আছে দেখি, ওর ওধারে তো হচ্ছে কেন, আমি কাটছি।
আমরা তো আম কলা সব খেতে পাচ্ছি, কোনো কিছু খেতে
বুনু খাবে, দাঁড়াও, বুনু খাবে। সকালবেলা তো দেখো নি বুনু,
বুনু আর বছরে সব আম কেটে রাখলি বুনু হাতে হাতে দেবে না
বুনু তো আজকে দেখো নি, বুনুর কাণ্ড এক একবার কাইতে যাচ্ছে।
তাই
আর পাকা খাবো।
দাঁড়াও কাটিয়ে নেই দিচ্ছি।
তখন আমি কলা খেতে পারি।
হ্যাঁ
খাও। বুনু কিন্তু তাড়াতাড়ি কথা বলা শিখবে বুঝলে, মুখ শুকিয়ে এরকম করে।
হ্যাঁ হ্যাঁ, একটা বাটি দাও দে, এটা তো বাবা খাবে, বাবা তোরা এই প্লেটে খা।
ওই বাড়িতে কলা কাটিয়ে নিয়ে গিয়েছে বটে, কিন্তু এখনো কাঁদি একটা ব্যাগে ঢোকা নিয়ে হয়নি। আর এই কাঁদিগুলো কেটে নিয়ে এই কাঁদিটার কলা বড্ড ছোটো
কি সাইজে
আর সাইজ। কলা নেও,
দেখো তো,
এ কলা মিষ্টি হয়ে বাবু। হ্যাঁ হুম, কলা কিন্তু হেভি মিষ্টি হয়ে পারো।
কালকে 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 তো দুধ দেবে বলো।
হুম
দুধ হচ্ছে ওদের বাড়ি?
হুম,
হুম
দুধ কলা টলা এসব খাক ও এখন সুস্মিতা।
হুম।
এখন ওই 60 টাকা করে বললো।
ঝাল জাতীয় বলছে কিছু, আমরা যেমন তখনকার সময় ভাজা ভুজো খেতাম, পেঁয়াজ ভাজা রসুন ভাজা। হ্যাঁ, ওর দিলি বলতেছে আমার পেটের ভিতর জ্বালা করতে, ওই জন্যই তো আমি আর ভয়ে দিইনি।
তখনকার সময় আর এখনকার সময় এক না মা।
এটা দু রসুন ভাজা দেই আর কিছু দেইনি, কেননা ও সহ্য করতে পারে না।
তখনকার সময় তখনকার ভাবনা সব আলাদা ছিল, এখনকার চিন্তা ভাবনা।
হুম, মধুর মতো মিষ্টি এই আমটা।
কাদের বাড়ির আম?
তোর ওই নিবুদাক বাড়ি না।
ও
আমি ওই ওই জায়গার বাসা জানো বাড়ি।
হুম,
না না, এই না নিপুদা বাড়ি।
খেয়ে দেখো মধুর মতো মিষ্টি, তাই না বলো? ঝড়ে আম পুড়েছে তো দেশে, তার মধ্যে বললো দুটো হিংসা করে আম আছে আমি পাখি খাইবে, সেই দুটো আমি রেখে দিলাম।
রান্না তাহলে কি হবে?
এই একটা
হ্যাঁ,
আর তার সুস্মিতা রান্না সোয়াবিন আছে। হুম,
সয়াবিন আলু পেঁপে টেপে এইসব দিয়ে একটা নিরামিষ তরকারি করো, একটু ডাল করো, শাক ভাজা করো, ঠিক আছে?
হ্যাঁ, শাক কলা দিয়া মনে হয় সুস্মিতা খাবে না, কিন্তু সুস্মিতা তো আমার সব জিনিস খাচ্ছে না। জলটা দেয় কলা জল আমাকে তো কলাটা খাচ্ছে।
আমরা করতে পারবে না আমার
হ্যাঁ, আম না, এখন আমটা দেবো না, দাও।
কেন?
কি জানি আমটা খালি আবার না কি হবে, না নরম করবে মেয়েটা, শরীর খারাপ করবে না কি, ওই ভয়ে ভয়ে তো দিই। কলাটা আমি দিই রুটির সঙ্গে, আমি তুমি কলা খাও, পাকা কলা। পিপের তো কাটিয়ে খানিকটা ভাতে দিলাম সকালবেলা, তা কুমড়োর মতো পা কুমড়োর মতো মিষ্টি, এই তো পেকে গিয়ে শাকগুলো কুটে এই বেছে নিয়েছে। ফাইন একটা হাওয়া এসছে, এই দরজা খুলে দিস তো।
কি বাবা, এই কি সয়াবিন?
কেন
এ একদম ইটি তো দূর দূর দূর,
এই গুঁড়ো সয়াবিন কেন নিয়ে এসছো? আরে প্যাকেটের সয়াবিন আনতে হয়,
এই কি সব,
আমি 100 সয়াবিন নিয়ে এলাম ওই খগেন হাজারের দোকান থেকে, ওই সয়াবিন দিল
প্যাকেট সয়াবিন নেবে।
এ সয়াবিন ভালো না, ওই পিঁপেটাই হবে না, এই পিঁপেটার খুলে আমার দানা নেই।
নেই,
শাক কি বাছা নাকি?
হ্যাঁ বেঁচেছিস। থাকতে 2 কিলো পিঁপে নিয়ে এলাম। আমার ও বাড়ির গাছে তো আর পিঁপে হচ্ছে না, আর কবে হবে দেখি জানি। আর এই বাড়িতে সবে চারা বেরোচ্ছে, এখন কিনে খালি লাগি। পিঁপে কিনতে এই সময় ভাল লাগে।
গরমে পেঁপে খেতে হয়।
আর একটা জিনিস আমি দেখেছি, বাড়ি যেটা না হয় সেটা ভালো লাগে।
হুম হুম।
হ্যাঁ, বাড়ির যে জিনিস না হয় সেই জিনিসই।
ও বাড়ির দিকে যাচ্ছ তা ওই আনারস টানারসগুলো দেখো, ছাগল গরু বাঁধে সব, বাড়িতে
সব আছে, সব ঠিক আছে।
হ্যাঁ,
লোকজন না থাকে।
কালকে ওই বাড়ি গেলি হয়
পুরানো ওই বাড়ির উপরে একটু কচুরমুখী লাগানো গেল না?
টিভিটা দেখি তো হ্যাঁ,
ওখানে কোনো গাড়ি টাড়ির খবর নিলে না?
গাড়ি পাচ্ছি ওখানে, কোনো গাড়ি নেই ওখানে।
তো ওখানকার লোকজন
আর একটুখানি চষার জন্য গাড়ি আসতে চায় না।
এই তারকের গাড়ি তো আগড়া চাষ করতে কালকে তো দেখলাম এই গো চাষ গেল
বাড়িটা পড়ে থাকবে। আরে এটা তো এ পাড়ায়, ও পাড়াতে গিয়ে ওই বাড়িতে ওইটুখানি জায়গা একটু চষে নিলে ওখানে যা কিছু বাগান লাগালে তাহলে আর লোকে ছাগল টাগল গরু টরু অত অত্যাচার করে না।
বন্ধ না।
ওখানে জ্বালানি, প্রচুর জ্বালানি আছে। ভ্যানটা তো নষ্ট হয়ে গেল, ইচ্ছা করে ভ্যানটা নষ্ট হয়ে গেল। আর রাখার জায়গা নেই, দেখার জায়গা নেই। আমি ভ্যানটা কিনতে চাইনি, বাবা বারবার বললো যে না ভ্যান কেন,
ভ্যান কিনল তা কি, ভ্যানটা যদি বৃষ্টি না পায় তো একটু গুছিয়ে ঘরে তোলা থাকতো তো ভ্যান কতদিন থাকতো। ভ্যানটা তো ঠিক আছে,
এত সুন্দর ওর যে স্ট্রাকচার একদম সব ওকে না, শুধু ওই ছাউনিটা রোদ জলে নষ্ট হয়ে গেল।
সামনে আবার লাগালি ভালোই যায়, তা কেটে লাগা
ও আর কে চালাবে,
চালাবার দরকার কি, জিনিসপত্র বই করতে হয়, এ বাড়ির জিনিস ও বাড়ি।
ও হবে না, কেউ করার লোক নেই।
ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝেড়ে দাও।
বাইরের দিকটা মেঘ করেছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না এখন। বাইরে একটু হালকা হাওয়া হচ্ছে,
বৃষ্টি তো হলেই হতো, বৃষ্টি হওয়ার তো দরকার, তো হচ্ছে না।
উপরে এই মেঘ।
কড়ার মধ্যে একটু তেল দিয়ে দেবো, তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন, কটা কাঁচা লঙ্কা
কাঁচা বাজে পাকাও আছে।
পাকাও আছে, সব রকম আছে।
একটু তেজপাতা
ঠাম্মা, আমার জন্য একটু ডাল সিদ্ধ রাখা যাবে না?
না,
ডাল সিদ্ধ রাখো না।
এই তেলটা এই ডালের মধ্যে দিয়ে দেবো, একটু তেল দিয়ে দেবো। দিয়ে তেলের মধ্যে একটু কালো জিরে, একটু আদা বাটা, একটু হলুদ আর লবণ। ডালের মধ্যে একটু লবণ দিয়ে দেবো আর একটু জিরে গুঁড়ো।
এই আলুটিতে কি দিয়ে রান্না হবে? সয়াবিন।
হ্যাঁ, কটা কাঁচা লঙ্কা, দুটো তেজপাতা বাটা। সয়াবিনটা এর মধ্যে দিয়ে দেবো। এবার এধারে শাকটা চাপাবো।
সবার কাশি হচ্ছে।
কাশি হবে না, সয়াবিন পিসের তরকারির মধ্যে জল দিয়ে দেবো। শাকটা চাপিয়ে দিলাম, একটু কমে আসো, তারপর আবার উল্টে দেবো।
আকাশ আবার মেঘলা করছে, দুপুর গড়িয়ে বিকাল হবে, আকাশ আবার সেজে আসবে যা মনে হচ্ছে। গতকাল তো অনেকটা রাত জাগা, আর সকাল সকালে উঠেছি, একটু আগে গিয়ে শুয়েছি আর চোখ বন্ধ হয়ে গেছে, ঘুমিয়ে পড়েছি। তার মাঝখানে সৌরভ এসে ক্যামেরা ধরেছে, কি করেছে তা কি জানি আমি জানিও না। ছেলে আমার আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এসে বলে বলো কিছু বলো।
বলো কিছু বলো।
আমি আর কিছু বলবো না।
দেখতে দেখতে ছেলে বড় হয়ে যাচ্ছে।
বড় হয়ে গেছে না, আরে কদিন বাদে তোর জামা ওর হবে, ওর জামা তোর হবে। শাকের একটু লবণ দিয়ে দিলাম, তরকারিতে একটু জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে দাও।
হুম। ডাল হয়ে গেছে।
ডাল হয়ে গেছে, তুই ঘুম পড়েছি, আমি আর ডাকিনি, ডাল হয়ে গেছে, সয়াবিনের তরকারিও হয়ে গেছে, শাক ভাজাও হয়ে গেছে।
কালকে অনেকটা রাত জাগা হয়েছে।
এবার সুস্মিতার ভাত দিয়ে আসবো। আবার একটু কালো জিরে গুঁড়ো করলাম, ভেজে কুটোয় ঘুরে নিলাম। একটু একটু করে করা যায় না, একটু বেশি করে করেছি। কুটোটা ওর ধারে দিয়ে আসবো,
ও কি কালো জিরে ভাজা করে গুঁড়ো করে কি হবে, ওই দিয়ে ভাত খাবে?
ভাত দুবেলা খাবে।
আর আর কি রসুন টসুন ভেজে দিতে বলছে?
হ্যাঁ, রসুন পেঁয়াজ এগুলো একটু ভাজা খালি, আগের বুড়িরা বলতো পেঁয়াজ রসুন ভাজা খালি নাড়ি শূন্য হয়, কিন্তু এখন তো আর ওসব নেই। তবু আমিও দেই, রসুন টসুন ভেজে দিই, কালো জিরে গোলমরিচ রসুন এগুলো আমি ভেজে দিই টুকটাক করে।
হুম।
এটা কমপ্লিট হয়ে গেল। শাকের কড়াটা এই জায়গায় দেবো, দিলে একটু তাড়াতাড়ি জল মরে যাবে।
বাবা আবার কি ও মাথার দিকে চলে গেল?
হ্যাঁ,
তো আবার ডাকতে হবে।
অর্ডার
আর কিছু বাকি আছে? এই শাক ভাজাটা হলেই হয়ে যাবে নাকি?
এই শাক ভাজাটা হলেই তো হয়ে যায়। এবার নিয়ে পরিষ্কার করতেছি, এই খুবিগুলো করেছি, বসাবো লঙ্কা চারাগুলো। তা বৃষ্টি না হলে বসাবো না, বৃষ্টি হলে তারা বসাবো। আর এই যে কচুরমুখী পিলিগুলো বাঁধা হচ্ছে, এখন শেষ হয়নি, সবাই শুরু হয়ে গেছে, আস্তে আস্তে হবে। ওদিকে
পেঁপে ছাড়া বলছিলে বেরোয়নি?
না বেরিয়েছে, দুটো কচুর বেরিয়েছে। এখন প্রত্যেক দিন সকাল বিকেল করে একটু একটু করে জল দিতে হয়। সুস্মিতা।
অনেকদিন পর এইভাবে মেঝেতে নিচে বসলাম, তা প্রায় 15 দিন হয়ে গেছে। আমি বলি দেখি বসতে পারি নাকি, আস্তে আস্তে বসলাম।
মাত্র 15 দিন, মাত্র 15 দিন,
হ্যাঁ, তা কদিন হচ্ছে এর পর থেকে?
ক মাস বলো? মেঝেতে কবে বস?
ও আচ্ছা, ওইভাবে না, এই হওয়ার পরে 15 দিন একদম তো বসি না। তা ওই সোনামা ঘুমাচ্ছিল, আমিও ঘুমাচ্ছিলাম, ভাত তরকারি নিয়ে হাজির। আর বাইরে ওখানে তো রোদ এসছে, টেবিলের ওখানে রোদ এসছে, বাইরে টেবিল দিয়েছে, তার ফ্যানও চলছে না, গরম। আমি বলছি শান্তিতে দুটো খাওয়া যায় না, তো ওই হাতে করে নিয়ে খেতেও চেয়ারে বসবো, নিচের থেকে তুলে নেবো। তো ওর থেকে মা ওদিকে আবার গেছে, ওরা মনে হয় খাওয়া দাওয়া করছে নাকি।
হুম।
তো হাতে করে হবে না, বসে যাই দেখি কি দাঁড়াচ্ছে। ওই কৌটায় কি গো?
দেখলেই বুঝতে পারবে।
এই কৌটোটা এর উপরে ছিল কি এনে মরিচের গুঁড়ো
জানি না, এটা সেই তোমার কালো জিরা,
না, মরিচের গুঁড়ো এত না তো, কিন্তু কালো জিরা কিভাবে দিয়েছে ওই।
ওইভাবে খাও
দাঁড়াও, আমি এই ফার্স্ট টাইম কালো জিরে এই খাচ্ছি, আমি জীবনে খাইনি। আপনাদের কমেন্ট পড়ে পড়ে মানে শুধু এই না, সব তরকারিতে কালো জিরে দিই, এই স্টাইলে খাওয়া খাইনি তাই বলছি।
কেন সব তরকারিতে
তরকারিতে কালো জিরে দিই, ওইটা ওর খুব মনে আছে। এবারে এইটা কমেন্ট পড়ে পড়ে আমি বলছি কালো জিরে খেলে নাকি মানে সে ভেতর থেকে সেলাই শুকিয়ে যায়, এ হয়। ওই শুনে বলছে 1 কেজি এনে দেবো, বলছি না আগে অল্প করে আনো দেখি কি হচ্ছে। তা মা কালো জিরে বাটা কি করেছে বুঝতে পারছি না, গন্ধ হলো এর মধ্যে কিছু দেয়নি তো।
খেয়ে ফেলো তো ওষুধের মতো, কিছু দেওয়ার দরকার নেই।
আরে নয়, একটুখানি ওই পেঁয়াজ রসুন টসুন ভেজেও ওর সঙ্গে বাটতে হতো, আর ওই একটু ঘি। দাঁড়াও খাবো
মুখের স্বাদ তৈরি করে নিচ্ছি, অত চটকাতে হয় না।
দেখ। আরে ওইটা একটা
ভাতের উপরে না, এক মুঠ ভাত নিতে হবে, ভাতের উপরে একটু গর্ত করে ওর ভিতরে ওটা ঢুকিয়ে দিতে হবে, দিয়ে
না, ওইটা একটা ভর্তা টাইপের মতন করতে হতো, দলা টাইপের, তাহলে হতো। এটা তো জাস্ট গুঁড়ো। মা মা
সেই ইয়েকে ওষুধ খাওয়ায় জানো তো, গরুকে ওষুধ খাওয়ানো হয় কিভাবে?
গরুকে ওষুধ খাওয়ানো হয়, তুমি আর কারো ওষুধ খাওয়ানো খুঁজে পেলে না।
আরে আমি জাস্ট উদাহরণ দিচ্ছি। ওষুধ ওর ভিতরে ডালপালা ঘাস কুটো দিয়ে খাইয়ে দেওয়া হয়। তারপরে অনেক ওষুধ আবার কলার সঙ্গে খাওয়ানো হয় মানুষের, কলার ভিতরে ঢুকিয়ে দিল, টুক করে গিলে নিল।
দাঁড়াও বাবারে, কথা বলতে পারছি না। এই ইন্ডাকশনটা ওই বাড়ি থেকে নিয়ে এসছি, নিয়ে এসছি বলতে সৌরভ এনে দিয়েছে। একটু সন্ধ্যাবেলা টেলা চা, একটু জল গরম, একটু হরলিক্স খেতে গেলে জল গরম করতে লাগতে হয় বা লাগে। আর মা সবসময় এ মাথায় এসে পারে না, ওদিকে থাকে। এবার টুকটাক করে এইগুলো আমার হাতের কাছে থাকলে আমি নিজে করে নিতে পারবো, ওই জন্য নিয়ে আসা। শাকটা মনে হয় লাল শাক নাকি গো?
সব রকম আছে।
বাবা শাকটা ভালো লেগেছে। ডাল সেদ্ধ মানে রান্না তো কি জানি, ডালটা খাই। কালো জিরেটা খুব কষ্ট করে আমি উদ্ধার করলাম, সত্যি কথা যেটা। ডালটাও ভালো।
মুসুর ডাল এক বাটি করে প্রত্যেকদিন খাদ্য তালিকায় রাখার দরকার। কি খাওয়া উচিত আর কি যে উচিত না জানি না, মা ওই চেষ্টা করছে এদিক ওদিক করে ঝোলে ঝালে খাওয়ানো। আর এটা রান্না হয়েছে পেঁপে আর সয়াবিন আলু, দেখতে পাচ্ছি। আজও পনির পাওয়া যায়নি।
বাজারে পাওয়া যেত মনে ছিল না, বাজার থেকে বেরিয়ে এসে সেই নতুন জায়গার ওখানে গিয়ে মনে পড়ছে পনির আনা হয়নি। এইবারে একটু আওয়াজ দেবে সোনামা,
অনেকক্ষণ ঘুমাচ্ছিস, সে সকাল থেকে ঘুমাচ্ছে, সকাল থেকে না সকালবেলা উঠে যায়, ঘুম ভেঙে যায় একেবারে 5টা বেজে যায়, পরিষ্কার হয় সকাল, চারিদিকে ঘুম ভেঙে যায়, খানিকক্ষণ থাকে তারপরে ঘুমায়। এখন এই আস্তে আস্তে উঠবে, বিকালবেলা একটু ঘুরবে, সন্ধ্যাবেলা একটু ঘুম দেবে, আবার রাত্রিবেলায় 8টা 9টা 10টা নাগাদ উঠবে, উঠে রাত 12টা 1টার দিকে ঘুমাবে। মানে এইরকম রুটিন একটা, খানিকক্ষণ উঠবে, খেলবে, খাবে দাবে, ঘুমাবে। খুব যে কান্নাকাটি যে ঝামেলা ব্যাপারটা এখনো পর্যন্ত করেনি। ও বুঝতে পারছে মার পরিস্থিতি, ওই জন্য বেশি করছে না, মানে মা একটু সামলে নিক তারপরে তো।
খেলা দেখাবে।
ওরা আসলে ঘুম কাটেনি এখন। আমি তো এই খাচ্ছি, তুমি এবার দুটো খাওয়া দাওয়া করে নাও।
করবো।
আমি আর ভাতও পারবো না, এইগুলো এই শাকসবজি অল্প ভাত দিয়েই খাওয়া হয়ে যাচ্ছে। তো আজকে পর্বটা আমি এখানেই শেষ করব। শুরু কি হলো মাঝে কি হলো কিছুই জানি না, যা হলো আপনারা দেখলেন। তো শেষটা আমি করব। কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।